শুরু করছি প্রেমবসন্ত, লেখনীতে হামিদা আক্তার ইভা হায়াত। পর্ব সংখ্যা ৪। ঘাটে নৌকা পাওয়া যাবে কি? নিশার প্রশ্নে সুহা শুধায়। আমাদের এদিকে সবসময় নৌকা থাকে আপু। তাহলে চলো সবাই নৌকায় ঘুরি। সবাই রাজি হলো। কায়নাত কাচুমাচু করে শুধায়, আমি তো সাঁতার জানি না, তোমরা ঘোরো, আমি ঘাটে বসে থাকি। নিধি আশ্বাস দিয়ে বলল, কিচ্ছু হবে না, আমরা আছি না। অনেক বোঝানোর পর রাজি হলো কায়নাত। দুইটা ছোট নৌকা ভাড়া করা হলো। একটাই সুহা, মাহি, জয়া, আদেল, নুসরাত বসেছে। অন্য নৌকায় কায়নাত, অর্ণ, আইমান, নিধি ও নিশা বসেছে। গ্রামের বিকাল এত সুন্দর ও মনোমুগ্ধকর লাগে এটা জানা ছিল না অর্ণের। গ্রামে আসা হয়েছে আগে যখন বাংলাদেশে থাকতো, দাদা বাড়ি আসা হতো ভাইদের সাথে। কায়নাত ভীষণ অস্বস্তি নিয়ে বসে আছে অর্ণের পাশে। এত জায়গায় থাকতে তাকে এই জল্লাদের সাথেই কেন বসানো হলো? যদি রেগে মেগে ধাক্কা দিয়ে ফেলে তখন কায়নাত কি করবে? সে ভীতু চোখে একবার আর চোখে তাকালো অর্ণের বদন পানে। লোকটা এত সুন্দর কেন? তিনটা ভাই পুরো রসগোল্লার মতো। কায়নাত মনে মনে ছিচি আওড়ালো, এসব ফালতু ভাবনা চিন্তা মাথায় আসছেই বা কেন? নিশা আর আইমান নিজেদের ছবি তুলছে আর আশেপাশে প্রকৃতি নিয়ে কিছু ক্লিপ ভিডিও বানাচ্ছে। কায়নাত দূর পথে তাকিয়ে দেখল মির্জাবাড়ির পাশে বাড়ির এক চাচা কিছু মানুষজন নিয়ে ঘাটের কাছে আড্ডা দিচ্ছে। সে মাথা নিচু করে ফেলল। নিজের গ্রামের মানুষদের থেকে সে আঘাত সে পেয়েছে, যে আঘাত সে পেয়েছে, এত কিছুর পরও এসব মানুষদের মুখ দেখাও পাপ। ঘাট থেকে তারা বেশি দূরে নয়। নিশা প্রাণ ভরে শ্বাস নিল। আইমানের দিকে তাকিয়ে দেখল ছেলেটা মুগ্ধ নয়নে কায়নাতের দিকে তাকিয়ে আছে। নিশা চমকালো, কিছু একটা ভেবে মুচকি হাসি টানল ঠোঁটে। তারপর বলল, এত সুন্দর একটা পরিবেশ, আইমান একটা গান গাও ধরো প্লিজ। আইমান ভাই একটা গান ধরো প্লিজ। কায়নাত সহ সবাই তাকালো আইমানের দিকে। কায়নাত মুচকি হেসে বলল, কি গান গাইব? তোমার ইচ্ছে। আইমান আর চোখে কায়নাতের দিকে তাকিয়ে দৃষ্টি রাখল নদীর পানিতে। কেশে গলা পরিষ্কার করে স্বর ধরালো চোখ বুজে, সুর ধরল চোখ বুজে। ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক, ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক, ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো জ্যান্ত হয়ে বুকের ভেতর তুমুল নাচুক। ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো জ্যান্ত হয়ে বুকের ভেতর তুমুল নাচুক। ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে আসুক, ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক। চোখের কোণে যত্ন করে জমিয়ে রাখা স্বপ্নগুলো নতুন করে বেঁচে উঠুক। চোখের কোণে যত্ন করে জমিয়ে রাখা স্বপ্নগুলো নতুন করে বেঁচে উঠুক। দু চোখে ভরে দেখব তোমায়, দু চোখ ভরে দেখব তখন আকাশ, দু চোখ ভরে দেখবে তখন আকাশ তোমার বেড়েছে কেমন।
সেই আকাশেই জন্ম নেওয়া সূর্য আলোয় দেওয়া। ইচ্ছে তোমার বুকের জমিন তীব্রভাবে স্পর্শ করুক। ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক। ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক। স্বর থামল, চারপাশ নিস্তব্ধতায় ঘিরে এলো। শুধু কানে বাজছে ভালোবাসা তোমার ঘরে বৃষ্টি হয়ে নেমে আসুক। কায়নাত মুগ্ধ নয় আয়মানের পানে তাকিয়ে। এত মিষ্টি মাতাল করা স্বর যে এর আগে সেও সেই দিন ছাদে শুনেছিল। এত সুন্দর গানের গলা কারো হয়? হয়তো এই যে আয়মানের এত সুন্দর গানের গলা, কি মিষ্টি গানের স্বর। কায়নাতের ঠোঁটের কোণে মিষ্টি হাসি। সে আয়মানকে উদ্দেশ্য করে শুধায়, আপনার গানের গলা অনেক সুন্দর ভাইয়া, আমার খুব পছন্দ। আয়মান লাজুক হাসল। অর্ণ ভ্রুযুগল কুঁচকে কায়নাতের দিকে তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। ভাবখানা এমন যেন মেয়েটার প্রতি সে খুব বিরক্ত। বিরক্ত তো, মেয়েটা বড্ড বেশি ফটর ফটর করে। এ যে এখন কথা শুরু করবে শেষ করার নাম থাকবে না। হলো তাই। কায়নাত আয়মানের সাথে বকবক করা শুরু করে দিল। সাথে যোগ হলো আরও 3 ছাগল। সন্ধ্যায় আজান দিতে বেশি দেরি নেই। নৌকা ঘুরছে ঘাটের দিকে। সুহাদের নৌকা আগেই পাড়ে চলে গেছে। নিশাদের নৌকা পাড়ে আসার খানিক আগে হালকা দুলে উঠল নৌকা। কায়নাত একদম সাইডে বসা তাল সামলাতে না পেরে ঠাস করে পড়ে গেল পানিতে। বিকট চিৎকার দিয়ে উঠল সে। নিধি কায়নাতের হাত আঁকড়ে ধরার আগে কায়নাত কাহিনী ঘটে গেল। ঘাটে যে প্রচুর পানি। আচমকিত ঘটনায় সবাই হতভম্ব, হতবাক, বিস্মিত। আইমান সাঁতার জানে না। সে অনেকে অনুরোধ করছে কায়নাতকে বাঁচায় সে। অর্ণ নিজেও তো এতক্ষণ ঘোরের মধ্যে ছিল। হুঁশ ফিরতেই হাতের ফোনটা নৌকায় রেখে ঝাঁপ দিল সে। অর্ণ কায়নাতকে পাড়ে ওঠানোর আগে দেখল সাদা শাড়ি পরার কারণে শরীরে সব স্পষ্ট দেখা যাচ্ছে। শুকনো ঢোক গিলল সে। দৃষ্টি সরিয়ে নিশাকে বলল, তোর ওড়না দিয়ে ওর শরীর ঢেকে দে নিশা। নিশা গলায় ঝুলিয়ে রাখা ওড়না কায়নাতের শরীরে রাখতে অর্ণ পাড়ে এসে হাঁটুর উপর কায়নাতের মাথা রাখল। নিথর দেহ পড়ে আছে মেয়েটার। অর্ণ বুকে হাত দিতে গিয়েও দিল না। নিশাকে বলল বুকে চাপ দিতে। নিশা তাই করল। সাথে সাথে কায়নাতের মুখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। হুঁশ ফিরল মেয়েটার। নিধি কেঁদে উঠল। কায়নাতের কাছে যাওয়ার জন্য পা বাড়াতে শুনতে পেল কিছু লোকের চেঁচামেচি। সবাই একসাথে পেছনে তাকালো। দেখলো ঘাটে আড্ডা দেওয়া সেই লোকগুলো কথা বলতে বলতে তাদের নিকট এগিয়ে আসছে। একজন লোক এসে তিরিক্ষি মেজাজ শুধায়, বড়লোকের ছাওয়াল পাওয়াল হয়ে গ্রামে মাইয়াগো লাগে নষ্টামি মারাও, ডলাডলি করো না। অর্ণ রেগে তাকায় লোকটার দিকে। আদাল পরিস্থিতি বুঝে ঠান্ডা মাথায় বলল, দেখুন চাচা, আপনি যা ভাবছেন তেমন মোটেও নয়। লোকটার সাথে আরো কিছু লোক যোগ দিল। আমাগো শিখাইতে আইসো না, এটি বুঝছো?
এটা মির্জাবাড়ির মাইয়া কায়নাত না? নষ্ট মাইয়া তোমাকেও ছাড়ে নাই। দেখুন, আপনি কিন্তু একমাত্র এখন মাত্রা ছাড়াচ্ছেন। আজে বাজে কথা বলা বন্ধ করুন। একটা লোক তেড়ে এসে বলল, এই পোলা আজে বাজে কথা কই কইলাম, এই মাইয়ার লগে নষ্টামি করে এখন আমাকে মাত্রা শিখাও। হই হুল্লোড় লেগে গেল মুহূর্তেই। আশেপাশে মানুষজন জড়ো হতে লাগলো। মাত্র ঘণ্টাখানেকের মধ্যে পুরো গ্রাম ছড়িয়ে গেল মিথ্যা বানোয়াট কাহিনী। কেউ কেউ তিল থেকে তাল বানিয়ে ফেলল। এক কলঙ্ক ধুয়ে ওঠার আগে আরেক কলঙ্ক লাগলো এই পবিত্র গায়ে। অনেক বোঝানোর পরও কেউ বুঝল না, কথা শুনল না, উল্টো মারপিট লেগে গেল ঘাটে। চৌধুরী বাড়ির দুই পুত্র, অর্থাৎ আজগর চৌধুরী দুই পুত্র এবং তিন গ্রামের মুরব্বী নিয়ে আলোচনায় বসলেন। কায়নাতের ভেজা গায়ে এখনো নেশা ওড়না পেঁচানো। পাশে দাঁড়িয়ে আছে সকল ভাই বোনেরা এবং অর্ণ নিজেও। হাসান ও নাজরিন গ্রামের বাইরে গেছে দুপুরের দিকে। গ্রামের চেয়ারম্যান কপালে হাত বুলিয়ে বললেন, দেখুন, গ্রামের মানুষ তো আর মিথ্যা কথা বানিয়ে বলবে না, বলুন যা দেখেছে তাই বলেছে আমার কাছে। অর্ণ বৈষণ্যের নয় চোখ চেয়ারম্যানের দিকে তাকিয়ে শুধায়, আপনার মনে হচ্ছে আমরা বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলেছি? এই মেয়েটা নৌকা থেকে পড়ে যাওয়ায় আমি বাধ্য হয়ে ওকে বাঁচিয়েছি। ঘটনা উপস্থিত একটা লোক শুধায়, এই আমরা কি কানা? নিজের চোখে দেখছি মায়ার লাগে তুমি নষ্টামি করতেছিলা। অর্ণ ভীষণ রেগে আছে এই মুহূর্তে। এমন কিছু ভাষা আওড়ায় আজগর চৌধুরী সহ মুশফিক চৌধুরী ধমকে উঠলেন অর্ণকে। অর্ণ প্রতিবাদ জানিয়ে শুধায়, নষ্টামি কি করেছি? এই মেয়েটার কোনো ক্ষতি করেছি কি? নষ্টামি কাকে বলে এটা আদৌ জানেন আপনারা? চেয়ারম্যান শুধায়, গ্রামের মানুষ এত কিছু বোঝে না, তারা তোমাদের দুজনকে আপত্তিকর অবস্থায় দেখেছে। আপত্তিকর? অবশ্যই আমি আমার ভাই বোনদের সামনে অন্য একটা মেয়ের সাথে ফষ্টিনষ্টি করব না। তার থেকে বড় কথা, এই মেয়ের সাথে আমার কখনোই কিছু হয়নি, চিনি না জানি না, আর আপনারা বলছেন। অন্য কথা বলতে পারছে না রাগের কারণে। কি একটা অবস্থা হয়েছে। কায়নাত হেসকে তুলে কাঁদছে। আজগর চৌধুরী অনেক বোঝানোর চেষ্টা করলেন সবাইকে, কিন্তু কেউ বুঝতেই চাইছে না। শেষে একজন মুরব্বী বললেন, হয় ওই মায়ার লগে ওই পোলার বিয়া হইব, নাইলে পোলা আর মাইয়ার মুখে কালি দিয়া পুরো গ্রাম ঘুরব। এহেন তোমাকেও ইচ্ছা, তোমরা কি করবা? কায়নাত চমকে উঠল কথাটা শুনে। অর্ণ হতবাক এহেন প্রস্তাবে। সামান্য একটা ব্যাপারে এই মূর্খরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছে ভাবা যায়? নিজের বয়সে একজন দ্বিগুণ বয়সী ছেলের সাথে বিয়ে দেওয়া কথা বলছে তারা, আদৌ এটা সম্ভব? অর্ণের পক্ষে অসম্ভব। অর্ণ মাথা ঠান্ডা করে আজগর চৌধুরীকে উদ্দেশ্য করে শুধায়, দাদা, আপনি এই মেয়েকে জিজ্ঞাসা করুন আমি ওর সাথে কিছু করেছি কিনা। কায়নাত মাথা নিচু করে রেখেছে। আজগর চৌধুরী কিছু জিজ্ঞাসা করার আগেই অধৈর্য অর্ণ কায়নাতকে ধমকি শুধায়, এই মেয়ে, আমি তোমাকে কি কিছু কিছু করে কিছু?
এই মেয়ে, আমি কি তোমাকে কিছু করেছি? বাজেভাবে তোমার শরীর ছুঁয়েছি? কায়নাত ভয়ে কথা বলতে পারছে না। অর্ণ আরেকবার ধমক দিতেই ওর দুপাশে মাথা নাড়ায়। গ্রামের মানুষ বলে, মায়েরা ভয়ছে, হাসা কথা কইতাছে না। এক পর্যায়ে পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। সবাই এটাই মানতে শুরু করলো অর্ণ কায়নাতের সাথে সত্যি কিছু একটা করেছে। অনেক ভাবনা চিন্তার পর মুশফিক চৌধুরী সবাইকে শান্ত হতে বললেন। তিনি আর চোখে একবার কায়নাতের কান্না মিশ্রিত মায়াবী আননখানা পর্যবেক্ষণ করে বললেন, আমার বড় ছেলে অর্ণ কায়নাতকে বিয়ে করবে। সকলে চমকে তাকালো মুশফিক চৌধুরীর দিকে। কায়নাত কান্না থামিয়ে অবিশ্বাস্য চোখে তাকিয়ে, বিয়ে, তাও আবার এই গুমরামুখের সাথে? অসম্ভব। অর্ণ কায়নাত দুজনেই একসাথে বলে উঠল, অসম্ভব, এই বিয়ে আমি করতে পারবো না। কে শোনে কার কথা? গ্রামের মানুষ তখনই কাজে ডেকে আনে। অর্ণ রাগারাগি করে পরিস্থিতি আরো বিগড়ে দেয়। কায়নাত নিধিকে জড়িয়ে ধরে অঝরে অশ্রু বিসর্জন দিচ্ছে। এমন করে জীবন নষ্ট করে হয়ে যাবে। কলঙ্ক ঘাড়ে নিয়ে নিজের থেকে এত বড় একটা লোকের সাথে বিয়ে করতে হবে। সে আধস্বরে বারবার আহাজারি করে বলছে, আমি এই বিয়ে করব না, কিছুতেই না। আজগর চৌধুরী কায়নাতের থেকে ওর অনুমতি নিলেন না। তিনি কায়নাতের ভবিষ্যৎ ভেবে এবং পরিস্থিতি বুঝে বিয়েতে মত দিলেন। জোর জবরদস্তি করে গ্রামের মহিলারা কায়নাতকে নিয়ে অন্য পাশে চলে গেলেন। কায়নাত চিৎকার করে আজগর চৌধুরীকে একই কথা বারে বারে বলল, দাদা আমাকে বিয়ে দিয়ে দিও না, এই বিয়ে আমি করতে পারবো না দাদা। ও দাদা শুনছো আমার কথা? আমার জীবনটা এভাবে নষ্ট করে দিও না দাদা। আজগর চৌধুরীর চোখে বোধহয় আজ পানি চলে এসেছে কায়নাতের আহাজারি শুনে। গ্রামের মানুষ আর কোনো কথা শুনলই না। শেষমেশ কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। মুশফিক চৌধুরী ইমোশনাল ব্ল্যাকমেল করে ছেলেকে ঠান্ডা করলেন। এখন এই পরিস্থিতি থেকে বের হওয়াই হচ্ছে আসল কাজ। বাবার সিদ্ধান্ত হার মেনে অর্ণ কবুল করে নিল কায়নাতকে। বিয়ে শেষ হতেই চৌধুরী বাড়ি ফিরে এলো সবাই। অর্ণ বাড়ি ফিরে ভাঙচুর শুরু করেছে। আইমান পাথরের মতো বসে আছে ড্রয়িং রুমে। কায়নাত দাদির ঘরে বসে হাউমাউ করে কাঁদছে। এমন সর্বনাশ না হলেই না, কেন তার সাথে সবসময় এমন হয়? দুঃখ ছাড়া কি কপালে কিছুই নেই? আতিয়া বেগম কায়নাতের মাথায় হাত বুলিয়ে বললেন, আর কাঁদিস না বোন। কায়নাত দাদির পা জড়িয়ে ধরে বলল, ও দাদি, আমি সত্যি অভাগী তাই না? দেখো এইটুকানি বাপের বয়সে মা বাপ পরিবার ঘর বাড়ি সব হারিয়েছি, আর কিছুই নিজের রইল না, নিজেকেও অন্যের নামে লিখে দিলাম।
যা হওয়ার হয়ে গেছে, কেঁদে এখন লাভ হবে না বল। আমার নাতি কিন্তু খুব ভালো, তোকে সুখে রাখবে, দেখিস। কায়নাত কান্নার চোটে কথা বলতে পারছে না, আধোস্বরে বলল, আমার এমন সুখ চায় না দাদি, এমন সুখ চায় না। আতিয়া বেগম মায়া ভরা ব্যথাতুর কাতর চোখে কায়নাতের দিকে তাকিয়ে বললেন, তোকে আজকে একটা সত্যি কথা বলি। থেমে কায়নাতের মাথায় হাত বুলিয়ে বললেন, আঘাত যেহেতু পেয়েছিস, হৃদয়ের ক্ষত যখন হয়েছে তাহলে আজ আরেকটু ক্ষত জায়গায় ব্যথা দিই। কায়নাত প্রশ্নসূচক চোখে তাকায়। আতিয়া বেগম কায়নাতের মাথায় হাত বুলিয়ে বললেন, তোর আসল পরিচয় জানিস তুই? আসল পরিচয়? আতিয়া বেগম নিজেকে শক্ত করে ধীরে কণ্ঠে বললেন, নিজের জন্মদাত্রী মায়ের উপর হয়তো অনেক ঘৃণা হবে, অভিমান হবে, কখনো ক্ষমা করতে পারবি না, কিন্তু সত্যি একদিন না একদিন ঠিকই জানতেই পারতি মিলি তোর জন্মদাত্রী নয় রে বোন। কায়নাতের শ্বাস আটকে এলো, পায়ের নিচের মাটি সরে গেল এমন অনুভব হচ্ছে। যাকে আজীবন মা বলে জেনে এসেছে, মা ডেকেছে, সে তার জন্মদাত্রী মা নয়। তাহলে সে কে? কি তার পরিচয়? বক্ষস্থলের ভেতরটা মুচড়ে যাচ্ছে যন্ত্রণায়। ডুকরে উঠল সে, দাদির পায়ে মাথা ঠেকিয়ে বলল, এত সত্যি কেন আমার এই ছোট্ট জীবনে? এত বাস্তবতার মাঝে আমার জীবনটা মিথ্যা দুনিয়ায় আটকে আছে দাদি। আমার মা কে? কি আমার পরিচয় বলো দাদি, কে আমি? লতা শেখের মেয়ে তুই। তোর মা লতা শেখ আর বাবা মিজান দেওয়ান। সহসা চোখ তুলে তাকায় কায়নাত। চোখের পানি টলমল করছে, বক্ষস্থলে ঝড় বইছে। কি শুনল সে এইমাত্র? লতা শেখ তার মা, তার জন্মদাত্রী। কায়নাত কম্পিত ঠোঁট নাড়িয়ে শুধায়, কি বললে তুমি? ও দাদি, কি বললে তুমি এইমাত্র? এটা কি করে সম্ভব? আমি যা বললাম সবটাই সত্যি। না না, এটা সত্যি না, তুমি আমাকে মিথ্যা কথা বলছো তাই না? ছোট গিন্নি যদি আমার মা হয়ে থাকে তাহলে আমাকে নিজের কাছে কেন রাখেনি? কেন সে আব্দুল চৌধুরীকে বিয়ে করলেন? অনেক কাহিনী, কিন্তু এটাই সত্যি। তুই লতার মেয়ে, তার গর্ভে তোর জন্ম। তুমি মজা করছো আমার সাথে তাই না দাদি? আতিয়া বেগম ছলছল নয়নে কায়নাতের আনন্দ দেখে শুধায়, খুব কষ্ট হচ্ছে না? মাকে ভুল বুঝিস না, সে বাধ্য ছিল তোর বাবার সংসার ছেড়ে চলে আসতে। আমার বাবা? আমার বাবা কই দাদি? সে কোথায়? সে কেন আমার খোঁজ করেনি এতদিন? সে যে এই দুনিয়ায় নেই। স্থির হয়ে এলো শরীর, শ্বাস ফেলতে লাগলো থেকে থেকে। বাবা নেই, মা থেকেও নেই, কি আছে তাহলে? কে আছে তার নিজের? কায়নাত বুকের বাম পাশে হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে শুধায়, আমার কেউ নেই দাদি, আমি আসলে অভোগী, অলক্ষী।
রাতে বাড়ির কেউ ঠিকমতো খাবার খেল না। ছাদে আয়মান আর আদাল দুই ভাই বসে আছে। একটু আগে আরেকবার ঝড় উঠেছিল বাড়িতে। নাজনীন এসে হাঙ্গামা শুরু করেছিল কায়নাতের বিয়ের কথা শুনে। আজ পুরো চৌধুরী বাড়ি জানল নাজনীনের মনের রাগিনী রানীর কথা। আফসোস এর ব্যাপারে হচ্ছে, যখন জানলো তখন সে অন্য এক পুরুষের স্ত্রী। দুনিয়ার নিয়ম কত অদ্ভুত, সে যাকে ভালোবাসে তাকে পায় না, আর যে যাকে চায় সেই এসে জুটে কপালে, যে যাকে চায় না সেই এসেই জোটে কপালে। বিষণ্ণ আকাশপানে তাকিয়ে আছে আইমান। মনের মধ্যে নিজের সাথে নিজেই যুদ্ধ করছে সে। কায়নাতকে একটু হলেও ভালো লাগতো তার। প্রথম দেখায় বোধহয় প্রেমে পড়েছিল মেয়েটার। আদাল রয়ে শোয়ে মেহরবের নাম্বারে কল দিল। খানিকক্ষণ রিং হওয়ার পর রিসিভ হতে আদাল শুধায়, মেহরব ভাই? হ্যাঁ, কেমন আছিস? ধুর, এসব সাইডে রাখো, জানো আজ কি হয়েছে? কি হয়েছে? ভাইয়া কট খেয়েছে। মেহরব হতভম্ব আদলের কথা শুনে মনে হচ্ছে কানে ভুল শুনেছে। শিওর হওয়ার জন্য সে কিছুটা সন্দিহান কণ্ঠে শুধায়, কি বললি তুই এইমাত্র? ভাইয়া কট খেয়েছে মানে? কিভাবে কি? আদল একে একে সবকিছু খুলে বলল। সব শুনে মেহরবের চোখ কপালে। 16 বছর বয়সী একটা মেয়ের সাথে অন্য বিয়ে করেছে, তাও আবার কট খেয়ে। একে কি বলা যায়, কট ম্যারেজ? মেহরাব কেশে গলা পরিষ্কার করে শুধায়, মেয়েটাকে মেনে নিয়েছে? পাগল তুমি, দেখো আজ রাত পার হতেই তালাক দিয়ে দেয় নাকি। মেহরাব বিরক্ত হয়ে শুধায়, বিয়ে কোনো ছেলে খেলা নয়, ও বললেই হলো নাকি? একটা মেয়ের পুরো লাইফের ব্যাপার এটা। উফ, তুমি আমার কথা সিরিয়াসলি নিচ্ছ না কেন? খবরটা দেওয়ার জন্য তোমাকে কল করলাম। তোর ভাই কই? ঘরের মধ্যে তাণ্ডব চালাচ্ছে। মানে? বাসর ঘরে ঢুকে গেছে ও? তুই না বললি মেয়েটাকে মেনে নেয়নি? আদল থমকে গেল মেহরাবের বাক্য শুনে। সে কি বলল আর মেহরাব কি বুঝলো? শুকনো ঢোক গিলে বেচারা। আর চোখে আয়মানের বিষণ্ণ বদন দেখে নাক মুখ কুঁচকে শুধালো, ভাই আমি ওইসব কিছু বুঝাইনি, তাণ্ডব মানে ভাঙচুর করছে। নিজের কথায় নিজেই তাজ্জব বনে গেল মেহরাব। কেসে উঠল সহসা, কথা ঘুরিয়ে বলল, ঢাকায় আসছিস কবে? কালকে বোধ হয় মেয়েটা ওর বাড়ি বাবার বাড়ি যাবে, ও আসলেই ঢাকায় ব্যাক করব। আচ্ছা রাখ, তোর ভাইকে একটু কল দি। মেহরব কল রাখতে আদাল আয়মানের দিকে তাকায়। ছেলেটা এমন মনমরা হয়ে আছে কেন? আদাল ঘাটল না আয়মানকে। কিছুক্ষণ ছাদে থেকে নিচে নেমে এলো। ঘরের দিকে পা বাড়ানোর সময় শুনতে পেল সুহা ও জয়ের ফিসফিসে বলা কিছু কথা। সুহা মন খারাপ করে শুধালো, ওনারা তো চলেই যাবে, আদাল ভাইও আসবে না, চলে গেল। জয় হতাশ নিঃশ্বাস ফেলে বলল, গিয়ে বল আদাল ভাইকে আমাকে ছেড়ে যেও না, না হলে আমি মরেই যাব।
দুই বোনের কথা শুনে বেজায় বিরক্ত হলো আদল। এই বাড়ির প্রত্যেকটা মেয়ের মাথায় তার ছিঁড়া বোধ হয়। সে চলল নিজের ঘরে। রাত পেরিয়ে ভোরের আলো আলো মেলেছে চারপাশে। সকাল সকাল চৌধুরী বাড়িতে হাই হতাশ লেগে গেছে। অর্ণ মাঝরাতে বাড়ি ছেড়ে শহরে রওনা হয়েছে। মেহরব মুশফিক চৌধুরীকে কল করে জানিয়েছেন খানিকক্ষণ আগেই অর্ণ মেহরবের বাসায় গিয়েছে। বেহরোজ বেগম ভীষণ রেগে আছেন ছেলের উপর। আজ তারা চলেই যাবে, তাহলে একা একা চলে যাওয়ার মানে কি ওই ছেলের? কাউকে কিছু না জানিয়ে অভদ্রের মতো বেরিয়ে গেছে, এখন আবার ফোন বন্ধ করে রেখেছে। সকাল ৮টার পর আজগর চৌধুরী কায়নাতকে নিজে মির্জাবাড়িতে নিয়ে এলেন। বাড়ি জুড়ে থমথমে পরিবেশ। মির্জাবাড়ির বিশাল আঙিনা জুড়ে বসে আছে মির্জাবাড়ির সদস্য ও কায়নাত এবং আজগর চৌধুরী। দূরে দাঁড়িয়ে আছে সুরঞ্জনা ও মুনিয়া। তারা এমন কিছু জেনেছে গতকালকে, যার জন্য নিজেরা নানা বাড়ির মানুষদের প্রতি ঘৃণা হচ্ছে। কায়নাত আজ ঢাকা যাওয়ার আগে নিজের আপন না হওয়া আপন মানুষদের সাথে শেষবার দেখা করতে এসেছে। ভাগ্য তো দ্বিতীয়বার দেখা নাও হতে পারে। কায়নাত আসলে কি হবে? সুরঞ্জনা আর মুনিয়া ছাড়াও কেউ কথা বলেনি তার সাথে। ক্ষত জায়গায় বারেবার আঘাত পেয়েও মেয়েটা মুচকি হেসেছে প্রত্যেকটা মুহূর্তে। বিদায়ের সময় আজগর চৌধুরী কায়নাতকে বড় চাচার সাথে একান্তভাবে কিছু নিয়ে আলোচনা করেছেন। কি নিয়ে আলোচনা হয়েছে সেটা কে জানে? কেউ জানে না। সুরঞ্জনা কায়নাতের মাথায় হাত রেখে শুধায়, আমাদের আবার দেখা হবে? কায়নাত ঠোঁট মুচকি হেসে হাসি টেনে শুধায়, নিশ্চয় হবে, ভালো থাকিস। বর্তমানে কায়নাত ছাদ থেকে নেমে এসেছে ড্রয়িং রুমে। আগের কথা ভেবে শুধু দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই। কুহেলি ও কবিতা ড্রয়িং রুমে সোফায় বসে টিভি দেখছে। বাড়ির সবাই কোথায়? রান্নাঘর থেকে শব্দ ভেসে আসছে বোধ হয়। কায়নাত শাড়ির আঁচল মাথায় টেনে রান্নাঘরের দিকে পা বাড়ালো। শাশুড়ি গম্ভীর হলেও ভীষণ ভালো। বিয়েটা আকস্মিক হলেও বেহরোজ বেগম মেনে নিয়েছেন ছেলের বউ হিসেবে। কায়নাত গুটি গুটি পায়ে এগিয়ে এলো রান্নাঘরে। শাশুড়ির পাশে দাঁড়িয়ে শুধায়, আম্মু, আমি হেল্প করব? বেহরোজ বেগম তাকালেন কায়নাতের অনন পানে। কেঁদেছে কি মেয়েটা? চোখ মুখ এত লাল কেন? তিনি কাজে মন দিয়ে শুধান, রান্নাঘরে কাজ নেই, তুমি অর্ণের কফিটা ওকে দিয়ে এসো। চমকে উঠল সে। ওই জল্লাদের ঘরে আবার যাবে কি সে? অসম্ভব। ধমক ছাড়া লোকটার কথাই বলতে পারে না। কায়নাত সামনে গেলে লোকটার বদন পেঁচার মতো হয়ে যায়। শাশুড়ির মুখের উপর মানা তো আর করা যায় না, তাই কফির কাপ নিয়ে সিঁড়ি বেয়ে উঠে এলো তিন তলায়। অর্ণের ঘরে এসে সামনে দাঁড়ালো। বুক ভরে শ্বাস টেনে নিজেকে তৈরি করলো কিছু তিক্ত বক্তব্য শোনার, কিছু তিক্ত বাক্য শোনার।